আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. অনেক দিন পরে আমরা সবাই আবার একটু বের হচ্ছি, সবাই না, আমরা যারা সবসময় বের হই তারাই। আজকে নতুন অ্যাড হচ্ছে আমাদের সীতারা ম্যাম, সেজন্য অনেক ভালো লাগতেছে। কই এই তো সীতারা ম্যাম। তো কিছু না, জাস্ট আজকে একটু তাড়াতাড়ি স্কুল ছুটি, সেজন্য আমরা একটু যাবো, খাওয়া দাওয়া করবো, আবার বাসায় চলে যাবো। আর সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার হবে। দুইটা বাচ্চা আছে আমাদের সাথে, আসো। আরও দুইটা বাচ্চা আসতেছে তারা আমার সাথে, এই যে একটা, এই যে একটা। সবাইকে একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তাদের সাথে থাকুন সবাই।
আমরা পৌঁছে গেলাম টাইম আউট টার্ফে। এর আগেও আমরা গিয়েছিলাম, তো তখন এটার কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছিল, বাট এখন অনেকটা ওরা গুছিয়ে ফেলেছে এবং খুব সুন্দরও হয়েছে। আর ওদের পেজে পোস্ট দেখেই আমাদের সবার ক্রেভিং হচ্ছিল যে ওদের খিচুড়িটা খাবো। যাই হোক, আমরা সবাই পৌঁছে গেলাম। স্কুল থেকে রিক্সা নিয়েই চলে যাওয়া যায়। আর আমার হাজব্যান্ড গিয়েছিল আমাকে আনতে, তো সেই সুবাদে তাকেও নিয়ে গেলাম এবং শাহনাজ ম্যাম স্যারকেও ইনভাইট করেছিলেন, তো স্যারও আমাদের সাথে গেলেন। তো মোটামুটি আমরা সবাই পৌঁছালাম। পৌঁছানোর পর আগে বললাম খাবার রেডি করতে, যেহেতু আমরা স্কুল থেকে গিয়েছি দুপুরবেলা, তো তখন সবাই মোটামুটি ক্ষুধা লেগেছিল। আর বাচ্চারা তো খেলার স্পেস পেলে আর কোনো কথাই নেই, ওদেরকে বল দেয়া হলো, ওরা যে খেলাতে জয়েন করলো, খেল খেলা শুরু করে দিল। আর একদিকে আমাদের বাকি ম্যামরাও যারা গিয়েছেন, সুমি ম্যাম তার বাচ্চাদেরকে নিয়ে আসলেন। আর এই তো আমি ঘুরে ঘুরে টার্ফটা আবার দেখছিলাম নতুন কি কি অ্যাড হয়েছে। এখানে একটা কিডস জোন হয়েছে, আপনারা গেলে বাচ্চারাও একপাশে খেলতে পারবে, আপনারা চা নাস্তা করলে সেখানে বসে করতে পারবেন। তো দুটোই হবে, বাচ্চারাও এনজয় করলো, নিজেদেরও একটু রিফ্রেশমেন্ট হলো। এটা হচ্ছে ওদের কিচেন এরিয়া, যেহেতু ওপেন কিচেন এরিয়া সব কিছুই দেখা যাচ্ছে ওরা কিভাবে কি রেডি করছে না করছে, তো সেদিক দিয়েও মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। এই তো আমাদের তানজিলা ম্যাম, রিনা ম্যাম, ওনারা দোল খাওয়াতে ব্যস্ত হয়ে গেলেন। তো সবাই মোটামুটি ভালোই এনজয় করছিল। এবং এই হচ্ছে ওদের রান্নাবান্না, ডিম ভুনা, চিকেন কারি, আর যে খিচুড়ির আমরা ছবি দেখে গিয়েছিলাম, বেগুন ভাজা সাথে ডিম ভুনা, আর চিকেন কারিটা আলাদা করে বাটিতে দেওয়া ছিল। ওরা আমাদের জন্য একটা স্পেশাল আবার বেগুনের আচারও করেছিল। তো মোটামুটি সবাই ক্ষুধার্ত ছিলাম, আর মাশাআল্লাহ খাবারটাও খুব ভালো ছিল, ওদের মান ভালো ছিল, যার কারণে খেয়েও শান্তি পেয়েছি। এই তো সবাই অনেক গল্প করে খাওয়া দাওয়া করলাম। আসলে খাওয়া দাওয়াটা হচ্ছে একটা উসিলা, আমরা সবাই যখন একসাথে হই তখন কিন্তু আনন্দটাই অনেক অন্যরকম থাকে এবং সময়টা খুব ভালো কাটে। সবার সাথে সবার সুখ দুঃখগুলো শেয়ার করা হয়, একটু হাসি ঠাট্টা আনন্দ সব কিছু করা হয়।
খাওয়া দাওয়া শেষ, খেয়েই সবাই আবার খেলাতে ব্যস্ত হয়ে গেছে। বাচ্চারা আসলে অনেক মজা পাচ্ছে, সেজন্যই বের হওয়া। ক্লাস আমাদের মান্থলি পরীক্ষা শেষ হলো, তো বাচ্চারাও একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। কি নোফাই, তুমি বেশি বেশ টায়ার্ড হয়ে গেছো?
ইয়েস ম্যাম, আমি একটা গোল দিয়েছি।
একটা গোল দিয়ে টায়ার্ড? ও তো এখনো টায়ার্ড হয় নাই।
স্যার আর আমার হাজব্যান্ড ওরাও আর বসে থাকতে পারলো না, যেহেতু খেলার স্পেস আছে, বল আছে, তো ওরাও মোটামুটি বাচ্চাদের সাথে খেলা শুরু করে দিল আমার হাজব্যান্ড। তো স্যার কিছুক্ষণ পরেই দেখলাম স্যারও খেলছেন, তো ভালোই লাগলো যে আসলে সবারই একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল। সারাক্ষণই তো আসলে কাজ এটা সেটা নিয়ে ব্যস্ত থাকতে হয়, তো মোটামুটি সবাই খুব এনজয় এনজয় করছিল। আর সেই জিনিসটাই ভালো লেগেছে যে কষ্ট করে যে একটু বের হওয়া হয়েছে, সেটাতে কিন্তু বাচ্চারাও অনেক আনন্দ পেয়েছে, নিজেদেরও ভালো লেগেছে। আমরা আসলে বের হব, কীভাবে যাব, একটু কষ্ট লাগে, এগুলো চিন্তা করতে করতে আসলে নিজেদের জন্য সময়ই বের করা হয় না। তো সেই জন্য সবসময় চেষ্টা করা দরকার যে কিভাবে একটু সময় দেয়া যায়। তো আমরা গল্প করছিলাম যে চা খাবো, চা খেয়ে একবারে বের হব। দেখলাম পেছনে মালগাড়ি যাচ্ছে, পোর্টের সব মালগুলো নিয়ে কার্গো যে ভ্যানগুলো সেগুলোতে করে। আরেক পাশে ওরা আবার একটা কর্নার করেছে যেখানে সব দেশের জার্সিগুলো আছে, ক্যাপ আছে, আবার খেলতে যেসব জিনিসগুলো লাগে সেগুলোও রেখেছে। তো যাদের লাগবে এখান থেকে তারা কিনে নিতে পারবে। তো ছেলেদের জন্য অনেক সুবিধা হলো, ওরা খেলার জিনিসগুলো পেলো, কারণ ওদের কিন্তু একটা নেশা থাকে যে জার্সির ব্যাপারে, যে যে দলকে সাপোর্ট করে সে সেই দেশ সেই দলের জার্সিটা পরতে পছন্দ করে, বা যে সেই প্লেয়ারের জার্সিগুলো পরতে পছন্দ করে। তো সেগুলোরও এখানে কালেকশন ছিল, আবার কিছু নর্মাল টি শার্টও ছিল দেখলাম। তো ভালোই লাগলো, ওরা আস্তে আস্তে ওদের পরিসরটা টাইম আউট অনেক বাড়াচ্ছে। তো এই জিনিসটাই ভালো লাগলো। আমাদের সুমি ম্যামের ছেলে নফা এসে খুবই এনজয় করেছে, আর আমরাও মোটামুটি অনেক গল্প করলাম আর চায়ের জন্য অপেক্ষা করছিলাম। এই তো পিছনে আবার দেখলাম বিডিআরের সদস্যরা সব যাচ্ছে ওনাদের বিকালে যে রুটিন ওয়ার্ক সেটা করার জন্য। তো অনেক কিছুই দেখা হলো আসলে আজকে। যদিও দুপুরে গিয়েছি, রোদ ছিল, তারপরও এই তো মা ছেলে ওরা তানজিলা ম্যাম আর জায়ান ফটোশ্যুট নিয়ে ব্যস্ত ছিল, আর আমরা পিছিয়ে থাকবো কেন, আমরাও মোটামুটি ভালোই ফটোশ্যুট করছি করেছি আর খুব আনন্দও হয়েছে। আমরা মোটামুটি অনেকগুলো ছবি তোলা হয়েছে, আর এগুলোই আসলে মেমোরিজে রয়ে যাবে, কারণ সবসময় তার বের হওয়া হয় না, হঠাৎ একদিন গেলে অনেকগুলো মেমোরিজ একসাথ করে রাখা যায়। এই তো চা চলে আসছি, আমরা যেটার জন্য অপেক্ষা করছিলাম, কারণ দুপুরে খাবার পরে চাটা হলে কিন্তু খুব ভালো হয়। তো আমরা অনেকক্ষণই ওখানে ছিলাম, গল্প করলাম, তারপর সবাই চা খেয়ে আস্তে ধীরে যার যার বাসায় ব্যাক করলাম। আমাদের আরও অন্যদিকে একটু যাওয়ার প্ল্যানিং ছিল, বাট সবাই স্কুল করে যেয়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো আর সেদিকে আমরা গেলাম না। তো মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো একটা সময় কাটালাম টাইম আউট টার্ফে, এবং খাবার দাবারগুলো মজা লেগেছিলো, যেহেতু খিচুড়ি খেতে গিয়েছিলাম, তো সেজন্য thanks time আউটকে। আর আমরাও মোটামুটি এনজয় করেছি। কাজের ফাঁকে ফাঁকে সবাই চেষ্টা করবেন নিজেদেরকে কিছু সময় দেওয়ার এবং নিজেদের জন্য কিছু আনন্দের ব্যবস্থা করার, কারণ সবসময় কিন্তু কাজ আর কাজ ভালো লাগে না। এই কাজের মাঝেও নিজেকে নিজের আনন্দ আর খুশিটা বেছে নিতে হয়। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য এবং আমাদের সবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।